দেশে এখন ভোটারের সংখ্যা ১২ কোটি ৭৬ লাখ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে তৃতীয় ধাপে খসড়া ভোটার তালিকা প্রকাশ করেছে nirbachan Commission EC। নতুন এই খসড়া তালিকা অনুযায়ী দেশে এখন ভোটারের সংখ্যা ১২ কোটি ৭৬ লাখ ১২,৩৮৪ জন। রোববার ২ নভেম্বর ইসি সচিব আক্তার আহমেদ নির্বাচন ভবনে সাংবাদিকদের এ তথ্য জানান। তিনি বলেন, দেশে এখন ভোটার ১২ কোটি ৭৬ লাখ ১২,৩৮৪ জন, যার মধ্যে পুরুষ ভোটার ৬ কোটি ৪৭ লাখ ৬০,৩৮২ আর নারী ভোটার ৬ কোটি ২৮ লাখ ৫০,০৭২ জন। তৃতীয় লিঙ্গের ভোটার ১,২৩০ জন। তিনি আরও বলেন, দাবি আপত্তি শেষে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। ১ সেপ্টেম্বর থেকে ৩১ অক্টোবর পর্যন্ত নতুন যুক্ত হয়েছে ১৩,০৪,৮৮০ জন। এ ভোটার তালিকা দিয়ে সংসদ নির্বাচন করা হবে। দাবি আপত্তি শুধু এ নতুনদের ক্ষেত্রে প্রযোজ্য হবে।